জন্য আলহামদুলিল্লাহ। লাইলাতুল কদরের মর্যাদা কোরআনের জন্য। এই কোরআনের ক্ষেত্রে আমাদের অবস্থানটা কেমন একটু বিশ্লেষণ করা জরুরি আমাদের। আমরা সবাই জানি কোরআন শেখার উদ্দেশ্যে যিনি বের হন, যাত্রা শুরু করেন, তার জন্য রহমতের ফেরেশতারা পাখা বিছিয়ে দেন, সুবহানাল্লাহ। আমরা সবাই এও জানি যে যখন কোরআন শেখার উদ্দেশ্যে কেউ বের হয়, সে তখন ফি সাবিলিল্লাহ অবস্থায় থাকে। আশা করা যায় এই অবস্থায় তার মৃত্যু হলে তার মৃত্যু হবে শাহাদার মৃত্যু ইনশাআল্লাহ। এতগুলো ফজিলত, কিন্তু এর হুমকিটাও তো একটু বিবেচনায় নেওয়া দরকার। আমরা যদি কোরআন না শিখে কবরে যাই তাহলে কি জান্নাত হবে? আপনাদেরই বিবেচনার জন্য ছেড়ে দিচ্ছি। আমি শুধু কয়েকটা দলিল একটু কোট করি। সূরা তাহা আয়াত নম্বর একশো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোরআন না জানা ব্যক্তি কিয়ামতে অন্ধ হয়ে উঠবে। এই অন্ধ লোকটা আল্লাহর কাছে অ্যাপিল করবে, আল্লাহ দুনিয়াতে তো আমি অন্ধ ছিলাম না, আজ আমি অন্ধ কেন? আল্লাহ বলবেন, তোমার কাছে আমার আয়াত সমূহ মানে আমার কোরআন গিয়েছিল, তুমি ভুলে গিয়েছিলে, আজ তোমাকে ভুলে যাওয়া হলো। আল্লাহ যদি কাউকে ভুলে যান তার বিকল্প রাস্তা কি হতে পারে? সেই বিপদের দিনে আমরা যদি অন্ধ হয়ে উঠি, আমাদের হাত ধরে হাঁটার মতো লোক আমরা কোথায় পাবো? যেদিন পরিচিত কেউ কাউকে চেনা চিনলেও না চেনার ভান করবেন, পালিয়ে বেড়াবেন। কোরআন না জানার ব্যক্তির বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা করবেন, সেই মামলার ভাষাটাও কোরআনে উল্লেখ করা আছে। সূরা ফুরকান আয়াত নাম্বার তিরিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হ্যাঁ আমার রব, আমার এই জাতি কোরআনকে মাহজুর করে রেখেছিল। মাহজুর মানে হলো গুরুত্বহীন বস্তু, ফেলে রাখা বস্তু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কারোর বিরুদ্ধে মামলা করেন, তার মুক্তির কি কোনো রাস্তা খোলা আছে? এবার কোরআনের অবস্থান, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, মুসলিমের হাদিস। অর্থাৎ কোরআন হয় আমাদের পক্ষে দাঁড়াবে, না হয় বিপক্ষে। আমরা যদি কোরআনের পক্ষে না দাঁড়াই তাহলে কোরআন আমাদের পক্ষে কিভাবে দাঁড়াতে পারে? সুতরাং আমাদের এই রমাদান মাসের মর্যাদা যেহেতু কোরআন, সুতরাং এই কোরআনের ক্ষেত্রে আমাদের অবস্থানটা এখনই বিশ্লেষণ করা জরুরি। একথা বলার পর অনেকেই মনে করেন যে আমরা তো কোরআন জানি, তো কিভাবে জানি? আমরা তো কোরআন পড়তে জানি। আসলে পড়তে জানা মানে কি কোরআন জানা? ধরুন আপনার একটা স্কুল আছে, স্কুলে একজন শিক্ষক নিয়োগ দিবেন, দুটো শর্ত, গ্রাজুয়েট হতে হবে, ইংরেজি জানতে হবে। অনেকে আবেদন করেছে, আপনি ভাইবা নিচ্ছেন, একজনকে জিজ্ঞেস করলেন হোয়াটস your name, সে তাকিয়ে আছে, উত্তর জানে না। হোয়াটস your academic level, কোনো উত্তর নাই। হোয়ার are you from, কোনো উত্তর নাই। আপনি বিরক্ত হয়ে বললেন, আপনি কি সার্কুলার দেখেননি? বলছে হ্যাঁ দেখেছি। আপনি কি দেখেননি ইংরেজি জানার শর্ত? বলছে হ্যাঁ দেখেছি। তাহলে আপনি কেন আবেদন করেছেন? বলছে আমি ইংরেজি জানি। যে আপনি ইংরেজি জানেন মানে আপনি হোয়াটস your name বলতে পারেন না, হোয়াটস your academic level বলতে পারেন না, যে আপনি একটা ইংরেজি বই দেন আমি সুন্দর করে রিডিং করতে পারি। পৃথিবীর কোন বোকা মানুষ আছে এই লোকটাকে ইংরেজি জানা মানুষ হিসেবে সার্টিফাই করবে? সুতরাং কোরআনুল কারীম পড়তে জানি মানেই আমি কোরআনুল কারীম জানি, এটা কি বলা যেতে পারে?
কোরআন পড়তে পড়লে প্রতি হরফে দশ নেকি, এটা কোরআনের মুজেজা বিশেষত্ব, কোরআনের পারপাস বা উদ্দেশ্য নয়। সুতরাং আসুন কোরআনটা বুঝতে হবে। এখন কোরআন বোঝার ক্ষেত্রে আমরা অনেকে মনে করি আমি তো অনুবাদ করি, যে অনুবাদ করে যদি কোরআন বোঝা যেত তাহলে শেক্সপিয়ারের সাহিত্য বোঝার জন্য শেক্সপিয়ারের সাহিত্যের অনুবাদ বোঝাটাই পড়াটাই যথেষ্ট ছিল। পৃথিবীর কোনো বোকা মানুষ মনে করে না যে শেক্সপিয়ারের সাহিত্যের অনুবাদ পড়লে শেক্সপিয়ার শেখা যায়। তাহলে কোরআনের কথা আল্লাহর কথা, আর অনুবাদ কোনো ব্যক্তির অনুবাদ, অনুবাদ করে কি কোরআন জানা সম্ভব? আসলে কোন অনুবাদটা একশো ভাগ বিশুদ্ধ? যদি কোনো অনুবাদ একশো ভাগ বিশুদ্ধ হতো তাহলে দুটো অনুবাদ সৃষ্টি হতো না। এক্স এর অনুবাদ এক্স এর মতো হয়, ওয়াই এর অনুবাদ ওয়াই এর মতো হয়, জেড এর অনুবাদ জেড এর মতো হয়। তাই আসুন আরবি শিখুন, কোরআনের কোরআনকে কোরআনের ভাষায়, কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায় বোঝার চেষ্টা করুন। আরবি সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমি কোরআনকে সহজ করে দিয়েছি, তোমাদের কে আছে চিন্তা গবেষণা করার। অন্য জায়গায় বলেছেন আমি কোরআনকে আরবিতে নাজিল করেছি যেন তোমরা বুঝতে পারো। তাহলে আরবি কি কঠিন? এই দুইটা আয়াতকে বিশ্লেষণ করলেই বুঝবেন আরবি অবশ্যই অবশ্যই সহজ।
অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ, গত বছর আমরা শাওয়াল মাসে একটা ব্যাচ এখানে শুরু করেছিলাম, এবছর শাবানে শেষ হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওনারা কোরআন বিশ্লেষণ শুরু করেছেন। আগামী শাওয়াল অর্থাৎ আগামী মাসের দশ তারিখ, দশই এপ্রিল আমাদের দ্বিতীয় ব্যাচ শুরু হবে এখানে আলহামদুলিল্লাহ। এক বছর টার্গেট আগামী শাবানের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সপ্তাহে তিন দিন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার বা ফজর।
কোনো টাকা পয়সা লাগবে না, এটা বলতে
কোনো টাকা পয়সা লাগবে না, শতভাগ ফ্রি, শতভাগ ফ্রি।
শতভাগ ফ্রি।
সুতরাং ভাইয়েরা সবাই আজকে নিয়ত করুন। আমাদের সবার হাতে লিফলেট পৌঁছে গেছে, আমাদের আলম ভাই আছে, আমাদের সাইফুল ভাই আছে, আপনাদের নামটা অন্তত এনরোল করবেন যাতে সকল মেসেজ আপনারা পেয়ে যান ইনশাআল্লাহ। আজকে নিয়ত করার সাথে সাথে আপনি সওয়াব পাওয়া শুরু করবেন ইনশাআল্লাহ। আর যেহেতু বোনদের এখানে ব্যবস্থা নাই, বোনদের জন্য অনলাইনে ক্লাস করার সুযোগ আছে। আগামী মাসের বাইশ তারিখ থেকে আমার অনলাইনে একটা ব্যাচ শুরু হবে ইনশাআল্লাহ। বোনরা এখানের যে কোনো দায়িত্বশীলের কাছ থেকে আপনার নাম্বার পাবেন, ওখানে আপনাদের ভাবি আছে, তার কাছ থেকে আপনার নাম্বার সংগ্রহ করতে পারবেন। সুতরাং শেখার সুযোগ নাই এই কথা বলার কোনো সুযোগ নাই। সুতরাং আজই নিয়ত করুন। শেষ করবো সূরা বাকারার একশো একুশ নম্বর আয়াত দিয়ে। সেখানে বলা আছে যিনি কোরআনের হক আদায় করে তেলাওয়াত করে তিনিই কোরআনে ঈমান রাখে। কোরআনের হকটা কি? এক নম্বর হক কোরআনকে বিশুদ্ধভাবে পড়তে জানা, দুই নম্বর হক কোরআনকে যথাযথভাবে বুঝতে জানা, তিন নম্বর হক সে অনুযায়ী জীবনটা চালানো, চার নম্বর ব্যবহারিক হক সে জ্ঞানটা অন্যের কাছে পৌঁছে দেয়া।
এই হকগুলো যদি আমরা আদায় করি ইমানের পর, তাহলে আমরা আশা করতে পারি কোরআনের উপর আমাদের ইমান আছে। আর যদি না করি তাহলে ইমান নিয়ে প্রশ্ন। যার কোরআনে ইমান আছে তার ইমান নিয়ে বড় প্রশ্ন। সুতরাং যারা জান্নাত আশা করি, যারা এই রমাদান থেকে সর্বোচ্চ ফজিলত নেওয়ার চিন্তা করি, তারা আজই নিয়ত করুন, আজই আপনার নামটা এনরোল করুন, একেবারে ফ্রি, এবং নিয়ত করুন কোনো অবস্থায় যেন এবছরের এই ব্যাচ আপনার মিস না হয় ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।